আচ্ছা, এই যে কান কাটা থাকে এটা?
এটা হচ্ছে কান কাটা, এটা হচ্ছে যে আপনার বাইরের ছাগল।
ও, ওরা ওদের ওইখান থেকে ওরা কানটা কাইটা দেয় জন্মের পরে থেকে সম্ভবত। আচ্ছা, আমি যতদূর জানি শিহরি বা গুজরির এই কানটা আপনি ভাঁজ থাকে, এটা কি শিহরি না গুজরির?
হ্যাঁ অবশ্যই। এটা আপনার সিঁড়ি হইলে পিঠ ভাঁজ ভালো থাকে।
ভালো থাকে। আচ্ছা,
হচ্ছে একটা সিঁড়ি জাতের পাঠা, একটা অরিজিনাল হচ্ছে 6 দাঁত, উচ্চতা আছে 44, লাইভ ওয়েট আছে 120 প্লাস।
120 প্লাস
আর চাওয়া দাম আমার 1,30,000 টাকা।
হরিয়ানা জাতের পাঠা,
এটা 6 দাঁত, উচ্চতা আছে 42, এটা লাইভ ওয়েট আছে 120 প্লাস।
42। আসসালামু আলাইকুম, আমি সাঈদ রাশেদ খান। আমার এই দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আমার পিছনে সামনে ডাইনে বামে যা দেখছেন এটা একটা চট্টগ্রাম শহরের ছাগলের রাজ্য। আপনাদের অনেক পরিচিত মুখ, যারা বিশেষ করে আমাকে অনেকে কমেন্ট করেছেন মোবারক ভাইয়ের ছাগলের ভিডিওর জন্য, আজকের ভিডিওটি তাদের জন্য। দর্শক, বাংলাদেশের চট্টগ্রামে যদি ছাগলের রাজ্য বলা হয়, আমি বলবো মেবি আমার ওপিনিয়ন বাংলাদেশের ভিতরে একমাত্র আমার জানা মতে মোবারক ভাইয়ের ছাগল খামারটাই বেশ অনেক বড়, এখানে বেশ ভালো অনেক ছাগলের কালেকশন থাকে। দর্শক চলেন। ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা হচ্ছে একটা সিঁড়ি জাতের পাঠা।
শিরোহী জাতের পাঠা।
জি,
আচ্ছা ভাই, শিরোহী চেনার উপায় কি?
এটা সিঁড়ি চেনার উপায় হচ্ছে এটার পিঠটা খুবই বেঁকানো থাকবে।
মাঝখানে ভাঁজ থাকবে।
জি,
জি। আর
এটা খুবই বড় সড়ো হবে।
আচ্ছা, গায়ের রং কি এছাড়া অন্য কোনো কালারই হয় নাকি কালারই হয়?
এই কালারটা অরিজিনাল কালার।
Original colour. এটা কয় দাঁত ভাই?
এটা হচ্ছে 6 দাঁত, উচ্চতা আছে 44।
44।
জি,
শিহরি ছাগল 44 কিন্তু খুব কম হয়, আপনার কাছেই দেখা গেল। ভাই, এই শিহরি চেনার উপায় হলো কালার, মাঝখানে ভাঁজ এবং শিংটা কি পিছনে দুই কোণার দিকে যাবে?
হ্যাঁ পিছনে থাকবে।
পিছন দিকে দুই কোণায় গেছে এটা।
হ্যাঁ পিছনে দুই সাইডে থাকবে, উপরে উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাইট হলো কত পার্সেন্ট? 44।
এটা হাই উচ্চতা আছে 44।
এটা লাইফ ওয়েট কত থাকতে পারে?
এটা লাইভ ওয়েট আছে 120 প্লাস।
120 প্লাস। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা আর চাওয়া দাম আমার 1,30,000 টাকা।
1,30,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, যদি কোনো খামারি এটা নেয় পালার জন্য, প্রজনন করার জন্য, ব্রিডার হিসেবে, সেক্ষেত্রে কি এটা কাজ করবে?
অবশ্যই 3 বছর পর্যন্ত রাখতে পারবে একটা খামার।
এটা কি গ্যারান্টি দিতে পারবেন ভাই আপনি?
অবশ্যই।
আচ্ছা জি ভাই, এটা কি ছাগল?
এটা হরিয়ানা জাতের পাঠা।
হরিয়ানা জাতের পাঠা। এটা হাইট আছে কেমন ভাইয়া?
এটা উচ্চতা আছে 42।
42। ভাই, এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি, এটা নতুন 6 দাঁত।
6 দাঁত কি নতুন? নতুন 6 দাঁত।
জি,
ভাই, হরিয়ানা চিনার উপায় কি?
হরিয়ানা চিনার বৈশিষ্ট্য হচ্ছে তাদের শিংগুলো পেঁচানো থাকবে।
স্ক্রুপ।
হ্যাঁ, কানগুলো কলা পাতার মতো ভাঁজ থাকবে।
জি, এটা সাধারণত কতটুকু লম্বা হয় ভাই?
এটা আপনার 22 ইঞ্চি পর্যন্ত আমি পাইছি।
18, 20। কত ইঞ্চি আছে মনে করেন?
এটা 20 ইঞ্চি প্লাস আছে।
20 ইঞ্চি প্লাস। আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট আছে 120 প্লাস।
120 প্লাস।
ভাই, এটার দাম কত চাইতেছেন?
এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
এটা আলোচনায়?
জি।
এটা তো প্রজনন ক্ষমতা আছে।
অবশ্যই 3 বছরের জন্য গ্যারান্টি দেওয়া হবে যদি ছাগল জীবিত থাকে।
জি।
আল্লাহ তাআলা যদি এই ছাগলটাকে জীবিত রাখে, সেক্ষেত্রে 3 বছর পর্যন্ত যে কোনো খামারে বিট করাবেন।
জি।
ব্রিডিং এর প্রবলেম হলে আমার ছাগল আমাকে দিয়ে আরেকটা নিয়ে নিতে পারবেন।
এটা আপনার গ্যারান্টি?
হয়, গ্যারান্টি।
জি। মারুফ ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা হচ্ছে একটা গুজরি জাতের দুই দাঁতের পাঠা।
দুই দাঁতের পাঠা, গুজরি।
জি, বয়স দুই দাঁত। জি।
আচ্ছা, গুজরি চিনার উপায় কি ভাই?
এই যে গুজরির মধ্যে সিঁড়ির মতো সেম ডিজাইন হবে, শুধু এটাতে দুইটা দুল হবে এবং কি মুখে সাদা হবে।
আচ্ছা, গুজরিটা কি প্রত্যেকটা ছাগলের ভিতরে ভাই এই যে দুল আছে?
হ্যাঁ, দুল থাকবে।
আর কান এরকম থাকে?
হ্যাঁ, অবশ্যই।
এটা হাইট আছে কেমন?
এটা উচ্চতা আছে 40।
40।
জি।
এটা কয় দাঁত ভাই?
এটা বয়স দুই দাঁত।
দুই দাঁত, নতুন?
হ্যাঁ, নতুন দুই দাঁত।
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম 85,000 টাকা।
85,000 চাওয়ার দাম। এটা যদি কোনো খামারে নেয়, ব্রিডিং এর কাজ করবে তো?
অবশ্যই।
গ্যারান্টি দিতে পারবেন ইনশাআল্লাহ?
গ্যারান্টি পাবো।
ইনশাআল্লাহ। জি ভাই, এরপরে কি আছে?
হ্যাঁ।
ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা হচ্ছে একটা খাসি জাতের ছাগল।
খাসি, এটা কি জাত ভাই?
এটা হচ্ছে সিঁড়ি জাত, এটা একটা খাসি এবং কি এটা উচ্চতা আছে 39 বাই 40, বয়স হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত, নতুন?
নতুন দুই দাঁত।
হাইট আছে বললেন 39।
39 বাই 40।
ও, 39 প্লাস।
জি।
আচ্ছা, এটা লাইভ ওয়েট কত হইতে পারে?
এটা 75 থেকে 80 কেজি হবে।
75 থেকে 80 কেজি। এটা যদি মনে করেন অনেকে কুরবানির জন্য নেয়, নিয়ে যদি আরো 2 মাস পালে, সেক্ষেত্রে কি আরো উচ্চতা বাড়বে?
অবশ্যই।
স্বাস্থ্য বাড়বে?
অবশ্যই।
তাহলে সেখানে কি করা লাগবে?
এখানে ওকে ভালোভাবে ভালোভাবে খাবার দাবার দিতে হবে, সেক্ষেত্রে ও ইনশাল্লাহ মোটা তাজা হবে।
আচ্ছা, আর একটা জিনিস জানার জন্য বলতেছি ভাই, খাসি বা পাঠার ভিতরে খাবারের কোনো পরিবর্তন আছে? আলাদা কোনো খাবার আছে?
ওদের খাবারটা সব সেম খাবার, এবং কি আপনি মোটা তাজা করার জন্য এটা হচ্ছে এক্সট্রা খাবার দিতে হয়। সেক্ষেত্রে আপনি আমাদের যে ছোলা ভুট্টা হয়, সেটা যদি আপনি প্রতিদিন একটা ছাগলকে 200 গ্রাম খাওয়ান, সেক্ষেত্রে একটা ছাগলের শরীরটা ইমপ্রুভ খুব ভালো টাইমে হয়ে যাবে।
জি। জি। মাশাআল্লাহ দিলে তাহলে 2 মাস পরে এটা ম্যাচুরিটি হবে, স্বাস্থ্যবান হবে। এখন লাইফ ওয়েটটা কত বলছিলেন ভাই?
এটা 75 থেকে 80 কেজি।
75 থেকে 80 কেজি। ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 70,000 টাকা।
70,000 টাকা চাওয়া দাম, আলোচনা আছে।
অবশ্যই।
দর্শক যারা
এরকম দুইটা খাসি আছে, আপনাদের যদিও কারো খাসি শখের বয়সে পালতে মনে চায়, অবশ্যই এসে প্রয়োজনে দেখে শুনে নিতে পারবেন।
দর্শক, একটা আলোচনা সবসময় আমি করে থাকি, আপনারা অনলাইনে ছাগল কিনে কেউ প্রতারিত হবেন না। যদি
তার জাত হচ্ছে বিটল, বয়স নতুন 6 দাঁত, উচ্চতা আছে 38, বিট করানো আছে 1 মাস, ব্রিডিং এর ভিডিও করা আছে।
আচ্ছা, এটা যে বিট করাইছেন, এটা কি বিটল দিয়ে করানো হয়েছে ভাই?
হ্যাঁ, বিটল পাঠা দিয়ে। আমার কাছে প্রত্যেকটা জাতেরই পাঠা আছে।
আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে আমি কোনো ক্রসের কাজ করিও না, আর আমার কাছে ক্রস পাঠা নাই।
জি জি জি, না, আপনার খামারে তো বহুত মাশাআল্লাহ দিলে অনেক বড় পাঠা।
জাস্ট আজকে বৃষ্টি আসতেছে, সেজন্য সবগুলো কালেকশন বের করে দেখাইতে পারতেছি না, এটা হচ্ছে যে শর্ট।
শর্ট করে দিছি আমরা। আচ্ছা, এইটা দুধের বান তো অনেক দেখা যায়, এটা কি বাচ্চা আছে নাকি ভাই?
এটা বাচ্চা নাই, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বাচ্চা বিক্রি হয়ে গেছে। দর্শক, দুধের বান দুইটা সচল, এ নিয়ে কোনো টেনশন নাই। এই যে দুধের সচল মাশাআল্লাহ দিলে, এটা দুধ আছে মনে হয় আধা বিটল ছাগলের সাধারণত ভাই একটু দুধের ছাগল।
হ্যাঁ, দুধ হয় বেশি।
আচ্ছা, এটা হাইট আছে কেমন ভাই?
এটা উচ্চতা আছে 38।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, বিটলের চোখটা একটু বৈশিষ্ট্যটা দেখাই দিই ভাই, আমাদের একটু চোখটা একটু দেখাই দেন। দর্শক, বিটল চেনার সর্বোচ্চ উপায় হইলো, সর্বোপরি উপায় হইলো মার্বেল চোখ। জি ভাই, ঠিক আছে। ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা হচ্ছে একটা তোতাপুরি পাঠার বাচ্চা।
তোতাপুরি পাঠার বাচ্চা।
জি।
এটা কয় দাঁত ভাই?
এটা হচ্ছে বয়স 2 দাঁত।
দুই দাঁত নতুন?
হ্যাঁ, নতুন 2 দাঁত।
নতুন দুই দাঁত। ভাই, এটা হাইট আছে কেমন? উচ্চতা কেমন আছে?
এটা উচ্চতা আছে 39 বাই 40।
39 প্লাস।
জি।
দুই দাঁত। ভাই, এটা তো বাড়ার সম্ভাবনা আছে।
জি,
এটা তো আরো বাড়বে।
এটা অবশ্যই পারবে, এটা তো এখনো বাচ্চা।
একটু চামড়াটা টান দেন ভাই পিঠের থেকে। ভাই, এবার লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট হবে 80 কেজি।
80 কেজি।
জি
দুই দাঁত, উচ্চতা হইলো 39 প্লাস।
জি।
এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাওয়া 90,000 টাকা। এটার মুখের পাঁচটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, এখন দর্শক তোতাপুরি চিনার জন্য নতুনদের জন্য যারা দরকার, এই দেখেন এটা পাঁচ, এবং তোতা বলতে হলো টিয়া পাখি, আর টিয়া পাখির শেপটা কিন্তু এখানে তোতাপুরি ছাগলে থাকা লাগবে, আর সেটা কিন্তু অবশ্যই আছে। দর্শক, আরেকটা জিনিস মনে রাখবেন, এই পাঁচটা যদি একটু বাড়তি না থাকে, এটা রোজ বিট আছে, তাই না মোবারক ভাই?
অবশ্যই।
জি ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া 90,000 টাকা।
90,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি অবশ্যই।
জি ভাই, এরপরে কি আছে? মোবারক ভাই, আপনার হাতে এটা কি ছাগল ভাইয়া?
এটার ভাইয়া জাত হচ্ছে বিটল জাতের একটা মেয়ে ছাগল, উচ্চতা আছে 37 ইঞ্চি, বিট করানো আছে আজকে 7 দিন, ব্রিডিং এর ভিডিও করানো আছে।
জি। আচ্ছা, এই বিটটা যে করাইছেন এটাতে কোনো গ্যারান্টি দেওয়া যাবে না?
না, আমি 4 মাস না হলে সেক্ষেত্রে কোনো গ্যারান্টি দিব না।
আচ্ছা, একটা প্রশ্ন আমি ব্যক্তিগতভাবে করি ভাই, আসলে মূলত ছাগল গাভীন হওয়ার পর কতদিন পরে গ্যারান্টি দেওয়া যায়?
এটা 3.5 মাসের নিচে গ্যারান্টি দেওয়া যাবে।
কিছু সিমটম যদি বোঝা যায়, যেমন 2 মাসে কিছু সিমটম বোঝা যায়,
সিমটম বোঝা যায়, সেক্ষেত্রে মনে করেন যে আপনার 100-র মধ্যে 80টাই মিস্টেক হবে।
তার মানে আপনি ওভার কনফার্ম হইতে হলে 3 মাস ওভার হইতে হবে।
হ্যাঁ, 3.5 মাস ওভার হইতে হবে। সেক্ষেত্রে আপনি গাভিন বললে আশা করি ওইটা কনফার্ম হবে। 3 মাস 3.5 মাস ওভার হইলে যখন বাচ্চা পেটে লড়বে তখন বলতে পারবো যে গাভিন শিওর।
আচ্ছা ভাই, এটা কয় দাঁত?
এটা হচ্ছে আপনার 6 দাঁত।
6 দাঁত কি নতুন?
জি, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাও, শুধু দাম চাইলে 70-75 হাজার টাকা চাইতে পারি, সেক্ষেত্রে শুধু 65,000 টাকা দাম ফিক্স।
65,000 টাকা ফিক্সড, কোনো আলোচনা নাই।
আলোচনা অবশ্যই আছে।
শাহরুখ ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা হচ্ছে একটা বিটল মেয়ে বাচ্চা।
বিটল মেয়ে।
জি, এটা সবে মাত্র 2 দাঁত।
এটা কয় দাঁত ভাই? নতুন 2 দাঁত।
জি
ভাই, একটু দাঁতটা আমরা দেখি।
অবশ্যই।
2 দাঁত।
আমরা দাঁত যেটা বলবো অবশ্যই আশা করি সেটাই পাবে।
জি ইনশাআল্লাহ। ভাই, এটা হাইট আছে কেমন?
এটা উচ্চতা আছে 34 থেকে 35।
মাত্র তো এটা তো আরো জাগবে, মানে আরো।
হ্যাঁ, এটাও আরো অনেক বড় হবে, মাত্র 2 দাঁত।
আচ্ছা ভাই, একটু পিঠের থেকে চামড়া একটু টান দেন ভাই।
এটা কি গাভিন আছে ভাই?
এটা বিট করানো আছে, ব্রিডিং এর ভিডিও দেওয়া যাবে।
আচ্ছা, কতদিন পর্যন্ত গাভিন এটা?
এটা 1 মাস হয়েছে বিট করানো আছে।
এটা তো কনফার্ম করা যাবে না।
না,
আচ্ছা, এটা কি প্রথম গাভিন ভাই?
হ্যাঁ, এটা প্রথম গাভী। এটা আমার কাছে হচ্ছে আপনার আজকে 1.5 মাস।
আচ্ছা, যেটা দিয়ে গাভিন করা হয়েছে আপনার ঘরের ছাগলই তো?
হ্যাঁ, আমার ফার্মের ছাগল, সেক্ষেত্রে আমার ফার্মিং এর ব্রিডিং এর ভিডিও সহ দেওয়া যাবে।
আচ্ছা, না বিটল দিয়ে দেওয়ানো হয়েছে?
এটা আমার বিটল দিয়ে বিট করানো।
বিটল আপনার ঘরের যে বিটলের পাঠা ওটা দিয়ে করাইছেন।
জি জি।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে শুধু 40,000 টাকা।
40,000 টাকা। কিছু আলোচনা আছে?
অবশ্যই।
আচ্ছা ভাই, আরেকটা যে প্রশ্ন করি, এই ছাগলগুলোর দুধের মান কেমন হয়?
বিটল জাতের এবং কি সিঁড়ি গুজরি জাতের দুধের মানটা খুবই ভালো।
যেমন এটা যদি দুইটা বাচ্চা হয়, দুইটা কি পরিপূর্ণভাবে খেতে পারবে?
জি অবশ্যই।
দেখেন এই ছাগলটা মাত্র 2 দাঁত, এই ছাগল কিন্তু আরো বড় হবে। ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা হচ্ছে একটা গুজরি জাতের ছাগল।
গুজরি জাতের ছাগল। ভাই একটু প্রশ্ন করি, গুজরি জাত চেনার মতো যারা নতুন ছাগল পালে এদের বৈশিষ্ট্যটা কি?
এদের আপনার যাদের এটার কালারটা হবে খুবই চিত্র আকারের, এদের দুধের রেকর্ডটা খুবই ভালো থাকবে, উঁচু লম্বা খুবই ভালো থাকবে, এবং কি তাদের মুখটা সাদা থাকবে।
জি জি। আচ্ছা, এই যে কান কাটা থাকে এটা,
এটা হচ্ছে কান কাটা, এটা হচ্ছে যে আপনার বাইরের ছাগল।
ও ওরা ওদের ওইখান থেকে ওরা কানটা কাইটা জন্মের পরে থেকে সম্ভবত। আচ্ছা, আমি যতদূর জানি শিহরি বা গুজরির এই খানটা আপনি ভাঁজ থাকে, এটা কি শিহরি না গুজরির?
হ্যাঁ অবশ্যই। এটা আপনার সিঁড়ি হইলে পিঠ ভাঁজ ভালো থাকে।
ভালো থাকে। আচ্ছা, সাগি ছাগল, এটা কি গাপ আছে ভাই?
হ্যাঁ, এটা মেয়ে ছাগল। এটা গাব আছে 4 মাস, এটা গ্যারান্টি।
4 মাসের গ্যারান্টি দিতে পারবেন? আপনার ঘরের পাটার থেকে এটা দিছে,
না, আমার ঘরে পাঠানো, এটা আমি বাইরের থেকে সংগ্রহ।
বাইরের থেকে সংগ্রহ, এটা কি পাটা হইতে পারে?
এটা আপনার সিঁড়ি গুজরি পাঠাই হবে।
গুজরি বা শিহরি দিছে। এর বাচ্চা কোয়ালিটি ভালো হওয়ার সম্ভাবনা আছে।
অবশ্যই।
এটা কয় দাঁত ভাই?
এটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁত, নতুন 6 দাঁত।
জি জি।
আচ্ছা ভাই, একটু দুধের বানটা আমরা দেখি, আমরা যদি ক্যামেরা দেখাই দর্শক, আপনারা যারা গাভীন ছাগল নেবেন দুধের বানটা দেখে নেবেন, দোনোটা দুধের বান সচল। এবং এই যে দেখেন দুধ বের হইতেছে, আমার মনে হয় এই ছাগলটা বিয়ানোর সময় হয়েছে। দর্শক আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না, 150 দিন থেকে 55 দিন অথবা 45 দিনে ছাগল বিয়ায়, তার মানে 1 মাস আপনার হাতে নাই। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাওয়া 70,000 টাকা।
70,000 টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি অবশ্যই।
জি ভাই, এরপরে কি আছে? দর্শক, চট্টগ্রামে মোবারক ভাইয়ের খামারে একটা কথা অ্যাডভাইস না দিলে হয় না। আমি শুরুতেই বলছিলাম যে ছাগলের রাজ্য যদি বাংলাদেশে থাকে সেটা হলো চট্টগ্রামে মোবারক ভাই। অসুস্থ মানুষ, গায়ে জ্বর, তারপর সে সময় দিছে। আচ্ছা মোবারক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি অসুস্থ মানুষ, বেশি প্রশ্ন করবো, দুই চারটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হলো ভাই, অনেক ব্যবসা থাকা অবস্থায় আপনি এই ছাগলের ব্যবসাটা কিভাবে আসলেন?
এটা প্রথমত এই ব্যবসাটা আমার বাবা করতেন, তো আমার বাবা আর এখন প্রায় অনেক বয়স হয়েছে, সেক্ষেত্রে এটা আমরা এখন আমি নিজে করি।
জি জি, আপনি নিজে ধরে রাখছেন ব্যবসাটারে।
জি অবশ্যই।
আচ্ছা, এই ব্যবসাটার সাথে আপনি কত বছর যাবত জড়িত?
এটা আমার 20
তার মানে আপনি ছোট থেকে এই ব্যবসার সাথে জড়িত?
ছোট থেকে, আমি যখন স্কুল লাইফ থেকে এটা শুরু।
আচ্ছা, এই পরে পার্মানেন্টলি আপনি দায়িত্ব নিলেন কতদিন?
এটা আমি পার্মানেন্ট দায়িত্ব নিচ্ছি 2015।
আচ্ছা, তা তো প্রায় 10 বছর হয়ে গেছে। আচ্ছা, একটা আমি দর্শক আপনারা জানেন আমি সাধারণত নতুনদের জন্য ভিডিও বেশি বানাই। তো যাই হোক ভাই, নতুনরা যদি ছাগল পালতে চায় সেক্ষেত্রে কিভাবে শুরু করবে এইটুকু একটু বলেন।
আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা দেখে শুনে ভালো জাতের কোনো ক্রস জাত দিয়েও শুরু করতে পারেন, আপনার অ্যামাউন্টে যদি প্রবলেম হয়ে থাকে। আর না হলে আপনি যদি টাকা থেকে থাকে সেক্ষেত্রে জাস্ট দুইটা ভালো জাতের বিটল হোক বা সিরোহী হোক বা হরিয়ানা হোক, আপনার মনে যেটা চাই ভালো কোয়ালিটি দুইটা ছাগল পালবেন, আশা করি আপনারা লাভজনক হতে পারবেন।
জি ভাই, আমার দর্শকের কাছ থেকে বিদায় নেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আশা করি আমার জন্য দোয়া করবেন।
দর্শক, শুরু আছে, শেষও আছে। ভিডিওর অভিজ্ঞতায় আসলে এতগুলো ছাগল সম্পূর্ণ ভিডিও করা কোনোদিনই সম্ভব না, মন চায় আরো করতে, তারপরও যেতে হয়। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।